আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আপনাদের হয়তো সবার মনে আছে যে জুলাই মাসে 2 সপ্তাহ bangladesh এ ইন্টারনেট ছিল না। তখন আমরা একটা কেস স্টাডি দেখাইছিলাম যে একটা স্টোরে জাস্ট 2 সপ্তাহ আমাদের ইন্টারনেট শাটডাউন ছিল, সব কিছু বন্ধ ছিল, বাট স্টিল অ্যামাজন একটা স্টোর ছিল আমাদের, একটা ম্যানেজ সার্ভিস। এই ম্যানেজ সার্ভিসের একটা স্টোরে টোটাল অ্যারাউন্ড $1300 মতো প্রফিট ছিল, এরকম আমরা একটা কেস স্টাডি দেখাইছিলাম। সো আজকে ঠিক 3 মাস পরে এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। এর মধ্যে আমি নিজে bangladesh এ ছিলাম না 1.5 মাসের মতো, ইউএসএতে ছিলাম 1 মাস আর 15 দিন ছিলাম চায়নাতে সোর্সিংয়ের কাজে। সো আজকে হঠাৎ করে আমি ওই সেম অ্যাকাউন্টটা যখন এটা গো থ্রু করতেছিলাম, তো আমি খুব ইন্টারেস্টিং কিছু জিনিস দেখছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো প্রথম বিষয় হচ্ছে যে এই স্টোরটাতে দেখেন অক্টোবর মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত আমরা হিসাব করতেছি। এই 2 মাসে এই স্টোরের টোটাল সেল হয়েছে $4,750। এবং আমরা যদি দেখি অ্যাডভার্টাইজমেন্ট কস্টিং কত আসছে, অ্যাডভার্টাইজমেন্ট কস্টিং আসছে কিন্তু মাত্র $447, মানে ধরে নিলাম যে $450। এবং অ্যাডভার্টাইজিং থেকে সেল আসছে $1,800। এবং এ কস্ট যদি দেখি 24%, তার মানে প্রতি $100 সেল করার জন্য আমার খরচ হচ্ছে মাত্র $24। এবং একই সাথে আমরা যদি টোটাল একটা গো থ্রু করি এই স্টোরটার, তাহলে আমরা দেখতে পাবো যে টোটাল সেল হয়েছে $4,750 এবং তার মধ্যে অ্যাডভার্টাইজিং কস্ট হচ্ছে $450। এবং এই প্রোডাক্টটা ল্যান্ডিং কস্ট ছিল $7.8, তার মানে টোটাল 174 ইউনিট যদি সেল হয় তাহলে টোটাল এই প্রোডাক্টের ল্যান্ডিং কস্ট হচ্ছে অ্যারাউন্ড $1,360 মতো। এবং অ্যামাজন ফি হচ্ছে 30%, which is around $1,400 মতো। সো টোটাল সবগুলো মাইনাস করলে এই স্টোরে টোটাল প্রফিট আসছে গত 2 মাসে around $1,519, which is very interestingly 30%। So অ্যামাজনের ব্যবসাটা কেন করবেন? 2025 সাল অলমোস্ট চলে আসছে। সো 2025 সালে আপনি অ্যামাজন বিজনেস কেন করবেন? প্রথম রিজন হচ্ছে যে এটা একটা passive income এর সোর্স। আপনি bangladesh এ আছেন বা আমেরিকাতে আছেন বা চায়নায় আছেন, কোথায় আছেন, লোকেশন একদমই ম্যাটার করে না। নাম্বার 2, আপনার হচ্ছে কোন জায়গাতে বসে আছেন সেই জায়গাতে ইন্টারনেট আদৌ আছে কিনা এটাও ম্যাটার করে না, because আমরা এর আগের কেস স্টাডিতেই সেম স্টোরের কেস স্টাডি আমরা দেখাইছি যে 2 সপ্তাহ ইন্টারনেট শাটডাউন ছিল, বাট স্টিল এই স্টোরে $1,300 মতো অ্যারাউন্ড প্রফিট ছিল। সো এখন আমরা দেখতেছি $1,500 profit, which is around 30% profit margin. So পৃথিবীতে খুব কম ব্যবসা আছে যে ব্যবসাতে 30% প্রফিট মার্জিন জেনারেট করা পসিবল। সো আপনারা যদি জানতে চান যে শিখতে চান যে কীভাবে এই বিজনেসটা রান করে, it's very easy. আপনাকে সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে একটা রাইট প্রোডাক্ট এবং রাইট প্রাইসিং এই প্রোডাক্টটা আপনাকে সোর্সিং করতে হবে। যেমন আমাদের এই প্রোডাক্টটার সেলিং প্রাইস হচ্ছে অ্যারাউন্ড $27 বা $28 মতো, এবং আমরা এটাকে সোর্সিং করতেছি অ্যারাউন্ড $7। সো 7 গুণ 4 মানে 25% আমরা কিন্তু এটাকে সোর্সিং করতে পারতেছি। সো এটা একটা সাস্টেনেবল বিজনেস। এবং এই যে স্টোরে সেল হচ্ছে, এই স্টোরে সেল হওয়ার সাথে সাথে কিন্তু এই ব্র্যান্ডের ভ্যালুয়েশনটা বাড়তেছে, এবং এখন যা সেল হচ্ছে এখন থেকে 3 মাস পরে আমরা দেখবো যে আরও বেশি সেল হচ্ছে। সো পরের কোনো কেস স্টাডিতে আবার দেখা হবে আপনাদের সাথে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।